গাইবান্ধা শহরের মধ্যে এক টুকরো সবুজ, যেখানে পরিবার, বন্ধু, প্রকৃতি একসাথে মিশে যায়। আজকে আমরা এসেছি গাইবান্ধা পৌর পার্কে। চলো ঘুরে দেখি এই সুন্দর জায়গাটা। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে এসেছি গাইবান্ধা পৌর পার্কে। আজকে এই পার্ক ঘুরে দেখব এবং এই পার্কের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। গাইবান্ধা পৌর পার্কে প্রবেশ করলেই চোখে পড়ে সবুজের সমারোহ, যা দেখলেই আপনার প্রাণ জুড়ে যাবে। এই পার্কের প্রবেশ ফি একদম ফ্রি, আর ভেতরের পরিবেশ একদম চমৎকার। এই পার্কের সবথেকে সুন্দর অংশ গাছের ছায়া, পাখির ডাক আর হালকা বাতাস। গাইবান্ধা পৌর পার্কটি গাইবান্ধা শহরের অন্যতম পুরাতন ও জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। এটি প্রতিষ্ঠা করা হয় গাইবান্ধা পৌরসভার উদ্যোগে, সম্ভবত উনিশশো নব্বই এর দশকের দিকে, যখন শহরের জনসংখ্যা ধীরে ধীরে বাড়ছিল এবং নাগরিকদের জন্য একটি খোলামেলা বিনোদন জায়গা প্রয়োজন অনুভূত হচ্ছিল। শুরুর দিকে এটি ছিল একটি ছোট সবুজ পার্ক, যেখানে কয়টি গাছ, বসার বেঞ্চ আর খোলা মাঠ ছিল। পরে স্থানীয় প্রশাসন এটি ধীরে ধীরে উন্নত করে, যুক্ত হয় শিশুদের খেলার জায়গা, হাঁটার পথ, আলো, সুরক্ষা ব্যবস্থা আর কিছু দোকানপাট। বর্তমানে গাইবান্ধা পৌর পার্ক এটি একটি পার্ক নয়, এটা গাইবান্ধাবাসীর প্রতিদিনের জীবনের অংশ। ঈদ, পূজা বা ছুটির দিনে এখানে ভিড় লেগেই থাকে। যারা গাইবান্ধার পুরনো মানুষ তারাই জানে এই পার্ক কেবল শুধু একটি জায়গা না, এটা অনেকের স্মৃতির ঠিকানা। পার্কটিতে ছোটদের জন্য সিংহর মূর্তি রয়েছে, আরো রয়েছে একটি জিরাফ, আর তার সাইডে আছে বাঘ মামা। আর এই পার্কটির যদি গভীরভাবে ইতিহাস খোঁজা যায়, উনিশশো সাতাশ সালে স্থানীয় জমিদার গোবিন্দলাল রায়ের দানকৃত জমিতে প্রতিষ্ঠিত হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য এটি গাইবান্ধাবাসীদের একটি প্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। একটি বিশাল বড় পুকুর রয়েছে, চারপাশের গাছপালা এবং বসার ব্যবস্থা এই পার্কের একটি মনোরম স্থান হিসেবে গড়ে তুলেছে। এই পার্ক ছোট বড় সবার জন্য একটি আনন্দের সময় কাটানোর একটি জায়গা। গাইবান্ধার আশেপাশে এমন কোনো লোক নাই যে এই পার্কে আসেনি। আর আপনি যদি এই পার্কে না এসে থাকেন, অবশ্যই আপনার প্রিয়জন বা বন্ধু বান্ধব নিয়ে একটিবার হলেও এই পার্কে আসতে পারেন, দেখতে পারেন এই পার্কের সৌন্দর্য। এই পার্কে সকাল থেকে রাত পর্যন্ত এমন কোনো সময় নাই যে এই পার্কে লোক থাকে না। এই পার্কে সব সময় লোক সংখ্যা থাকে। আর এই পার্কে জড়িয়ে আছে হাজারো মানুষের স্মৃতি, যা শুধু গাইবান্ধাবাসী জানে। আর গাইস, এই ছিল আজকের ভিডিও গাইবান্ধা পৌর পার্ক নিয়ে। আর গাইস, পরবর্তী কোন জায়গার ভিডিও চান আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। আর গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।